কোরআন শরীফের মধ্যে বা আরবি ইবারতের মধ্য থেকে ইসিম চিনবেন কিভাবে, ফেল চিনবেন কিভাবে, হরফ চিনবেন কিভাবে, এই টপিকটা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করতেছিলাম। তো আগের টপিকে ইসিম কিভাবে চিনতে হয়, ইসিমের সাইন বা আলামত কয়টি, এটা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করেছি। তো এখন আপনি কোরআন শরীফের মধ্যে বা আরবি ইবারতের মধ্যে থেকে ফেল চিনবেন কিভাবে, ফেলের সাইন বা আলামত কয়টি, এই টপিকটা নিয়ে বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। তো ফেল চেনার জন্য আপনাকে ফার্স্ট অফ অল যে কাজটা করতে হবে সেটা হচ্ছে ফেলের সাইন বা আলামতগুলো জব্দ করতে হবে। এরপর ফেলের সংজ্ঞাটা জেনে রাখতে হবে। ফেলের সংজ্ঞা কি? তো ইসিমের সংজ্ঞাটা ছিল এরকম যে ইসিম বলা হয় কালের সাথে মিলা ব্যতীত নিজের অর্থ প্রকাশ করলে তাকে ইসিম বলে। যেমন রজুলুন কলামুন, না অতীত কালের সাথে মিলছে, না বর্তমান কালের সাথে মিলছে, না ভবিষ্যৎ কালের সাথে মিলছে, যার কারণে এটা ইসিম। আর ফেল বলা হয়, ফেলের সংজ্ঞাটা হচ্ছে তার উল্টা। যেমন ফেল বলা হয় কালের সাথে মিলে নিজের অর্থ প্রকাশ করলে তাকে ফেল বলা হয়। যেমন দরবা, সে একজন পুরুষ প্রহার করলো। ফাআলা, সে একজন পুরুষ করলো। এরপর হচ্ছে আন্নাসরু মাজদার থেকে নাসারা, সে একজন পুরুষ সাহায্য করলো। এরপর হচ্ছে আল কতলু মাজদার থেকে কতালা, সে একজন পুরুষ হত্যা করলো। এরপর মোজারের সিগা যেমন হচ্ছে ইয়াফ আলু, সে একজন পুরুষ করতেছে বা করবে। এরপর ইয়াংসুরু, সে একজন পুরুষ সাহায্য করতেছে বা করবে। এরপর ইয়াকতুলু, সে একজন পুরুষ হত্যা করতেছে বা করবে। এই যে কখনো ফেলটা অতীত কালের সাথে মিলতেছে, কখনো বর্তমান কালের সাথে মিলতেছে, কখনো ভবিষ্যৎ কালের সাথে মিলতেছে, এই যে কালের সাথে মিলে যে নিজের অর্থটা প্রকাশ করতেছে, যার কারণে এটা ফেল। আর ফেলের আলামত বা সাইন হচ্ছে আটটি: কদ হওয়া, সিন কদ হওয়া, সিন হওয়া, সাউফা হওয়া, হরফে জজম হওয়া, জমির মারফে মুত্তাসিল হওয়া, তাইতানে সাকিনা হওয়া, আমর হওয়া, নেই হওয়া। এই আটটা হচ্ছে ফেলের সাইন বা আলামত। তো আপনি ফেল চিনতে গেলে ফার্স্ট অফ অল সর্বপ্রথম আপনাকে ফেলের সাইন বা আলামতগুলো জব্দ করতে হবে, মুখস্থ করতে হবে এন্ড ষড়স্থ করতে হবে। কারণ ফেলের সাইন বা আলামতগুলো যদি আপনার জানা না থাকে, আপনি যদি বুঝতে না পারেন, তাহলে এবারতের মধ্যে বা কোরআন শরীফের মধ্যে আপনি বুঝতে পারবেন না এটা ফেল হয়েছে নাকি ইসিম হয়েছে। যেমন এখানে বোর্ডের মধ্যে আছে কদ দরবা, এটা ইসিম ফেল নাকি হরফ? আমি বলবো এটা ফেল, কেননা ফেলের একটা সাইন বা আলামত আমি বলছি কদ হওয়া। কদ দরবার মধ্যে কদ পাইছি, বাস এটাকে চোখ বন্ধ করে আমরা ফেল বলে দিব। এরপর সায়াদ্রিবু ইসিম ফেল নাকি হরফ? আমি বলবো ফেল হয়েছে, কেননা ফেলের একটা সাইন বা আলামত আমি এরকম বলছি যে সিন হওয়া, সায়াদ্রিবুর মধ্যে একটা সিন পাইছি, বাস এটা চোখ বন্ধ করে আমরা ফেল বলে দিব। এরপর সাউফা ইয়াদ্রিবু ইসিম ফেল নাকি হরফ? আমি বলবো ফেল হয়েছে, কেননা ফেলের আরেকটা সাইন বা আলামত আমি বলছি সাউফা হওয়া, এটা সাউফা ইয়াদ্রিবুর মধ্যে সাউফা পাইছি, বাস এটাকে আমরা ফেল বলে দিব। এরপর লাম ইয়াদ্রিব ইসিম ফেল নাকি হরফ? আমি বলবো ফেল হয়েছে, কেননা ফেলের আরেকটা আলামত বা সাইন ছিল এরকম যে হরফে জজম হওয়া, হরফে জজম পাঁচটি, লাম, লাম্মা, লাম এমন লাইন শর্তিয়া। তো এই পাঁচটার মধ্যে একটা লাম এখানে পাওয়া গেছে হরফে জজম, যার কারণে এটা ফেল। এরপর দরবতা ইসিম ফেল নাকি হরফ? আমি বলবো ফেল হয়েছে, কেননা ফেলের আরেকটা আলামত হচ্ছে জমিরে মারফু মুত্তাসিল হওয়া। তো এই যে তা জমিরটা, এটা হচ্ছে জমির মারফু মুত্তাসিল একটা প্রকার, যার কারণে এটা ফেল হয়েছে। এরপর দরবাত ইসিম ফেল নাকি হরফ? আমি বলবো ফেল হয়েছে, কেননা ফেলের একটা সাইন বা আলামত ছিল এরকম যে তাই তানি সাকিনা হওয়া। তো দরাবাতের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে এখানে একটা তা সাকিন হয়েছে, তাই তানি সাকিনা হয়েছে, যার কারণে এটা ফেল। এরপর ইদ্রিব ইসিম ফেল নাকি হরফ? আমি বলবো ফেল, কেননা ফেলের একটা আলামত বা সাইন হচ্ছে আমর হওয়া। ইদ্রিব তুমি প্রহার করো, আদেশবাচক আমর, যার কারণে এটা ফেল। এরপর লা তাদরিব, এটা ইসিম ফেল নাকি হরফ? আমি বলবো ফেল হয়েছে, কেননা ফেলের আরেকটা সাইন বা আলামত হচ্ছে নেহি হওয়া। লা তাদরিব তুমি প্রহার করিও না, নিষেধবাচক, যার কারণে এটা হচ্ছে ফেল। এরপর এটা হচ্ছে ফেলের বিস্তারিত আলোচনা। তো এটা যদি আপনি বুঝতে চান বা বোঝার চেষ্টা করেন তাহলে ফার্স্ট অফ অল আপনাকে হচ্ছে ফেলের সাইন বা আলামতগুলো মুখস্থ করতে হবে। যেমন কদ আপনার মুখস্থ আছে, সিন আপনার মুখস্থ আছে, সাউফ আপনার মুখস্থ আছে, লাম হরফে জজম, তারপর হচ্ছে তা জমির মারফা মুত্তাসিল, এরপর তাইতানে সাকিনা, এরপর আমর নেহি। এই যে আটটা আপনি জানেন যে আটটা হচ্ছে ফেলের আলামত, তখনই আপনি বুঝতে পারবেন যে এগুলো ফেল হয়েছে, তার আগে আপনি বুঝতে পারবেন না। তো সর্বপ্রথম কাজ হচ্ছে ফেলের সাইন বা আলামতগুলো মুখস্থ করা। এরপর হরফ কাকে বলে, আপনি হরফ চিনবেন কিভাবে? ইসিমের আলামত 44টি ছিল, ইসিম চিনতে পারার জন্য এটা হচ্ছে সাইন বা আলামত। ফেলের আলামত হচ্ছে 8টি, এভাবে আমরা ফেল চিনবো। কিন্তু হরফের আলামত কি, হরফ চিনবো কিভাবে? তো হরফের আলামত বা সাইন হচ্ছে এই যে ইসিমের 44টি আলামত আছে বা ফেলের 8টি আলামত বা সাইন আছে, এই আলামতগুলো আপনি যেখানে পাবেন না সেইটাই হরফ, এইটাই হরফের আলামত। যেমন এখানে আছে হচ্ছে মিন, আলা, বা, ইন, লা, ইয়া, লান, লাম, তারপর হচ্ছে আলা, নাম, I, in, হাল্লা, হাল, ফা, ওয়াও, লা, তারপর হচ্ছে কাল্লা, কদে, ইল্লা, আলা, লা, ওয়াও, তা। এই যে হরফ, এই হরফগুলোর মধ্যে না ইসিমের আলামত আছে না ফেলের আলামত আছে। আয়ের মধ্যে ইসিমের আলামত নাই, ফেল আলামত নাই, ইনের মধ্যে ইসিমের আলামত নাই, ফেল আলামত নাই, হালার মধ্যে ইসিমের আলামত নাই, ফেল আলামত নাই, হালার মধ্যে ফেল আলামত নাই, ইসিমের আলামত নাই, যার কারণে এটা হচ্ছে হরফ। হরফের কোনো নির্দিষ্ট সংজ্ঞা বা হচ্ছে নির্দিষ্ট কোনো আলামত নাই। ইসিম ফেলের আলামত আপনি যেখানে পাবেন না ওইটা চোখ বন্ধ করে হরফ বলে দিবেন।